আপনি কি কখনো ভেবে দেখেছেন, যখন নবী আদম, নূহ বা মুসা আলাইহিসসালাম আল্লাহর বার্তা প্রচার করেছিলেন, তখন ঠিক ভারতবর্ষে কারা শাসন করেছিল? আজ আমরা ইতিহাস ও ধর্মগ্রন্থের সময়রেখা মিলিয়ে জানব নবীদের সময়কালে ভারতবর্ষে কোন সভ্যতা, রাজ্য বা রাজা বিদ্যমান ছিল। চলুন সময়ের স্রোত বেয়ে কয়েক হাজার বছর পেছনে ফিরে যাই। প্রথমেই আসি আদম থেকে নূহ আলাইহিসসালামের যুগে। এ সময় পৃথিবী ছিল একদম নতুন, মানুষ তখনও কৃষি ও সমাজ ব্যবস্থার প্রাথমিক পর্যায়ে। ভারতবর্ষে তখন কোনো রাজা বা সাম্রাজ্য ছিল না। মানুষ ছোট ছোট গোত্রে বিভক্ত হয়ে বনে জঙ্গলে বসবাস করত। ইতিহাসবিদরা একে বলেন প্রাগৈতিহাসিক যুগ, যেখানে গুহাবাস, পাথরের অস্ত্র আর শিকারভিত্তিক জীবন ছিল স্বাভাবিক নিয়ম। এরপর আসে হুদ, সালেহ ও ইব্রাহিম আলাইহিসসালামের যুগ, আনুমানিক খ্রিস্টপূর্ব 2500 থেকে 1800 সালের মধ্যে। এ সময় ভারতবর্ষে গড়ে ওঠে ইতিহাসের অন্যতম প্রাচীন শহর সভ্যতা সিন্ধু সভ্যতা, যার প্রধান কেন্দ্র ছিল হরপ্পা ও মহেঞ্জোদারো। এই সভ্যতা ছিল অত্যন্ত উন্নত, সুপরিকল্পিত নগর ব্যবস্থা, পাকা রাস্তা, ড্রেনেজ সিস্টেম এবং বাণিজ্যিক সম্পর্ক সবই ছিল। তখন কোনো একক রাজা ছিল না, বরং প্রতিটি শহর ছিল স্বশাসিত নগর রাষ্ট্রের মতো। অন্যদিকে মধ্যপ্রাচ্যে তখন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর বার্তা প্রচার করেছিলেন। মানবজাতির ঈমান ও তাওহীদের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছিল। এরপর মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালামের সময়, প্রায় খ্রিস্টপূর্ব 1300 থেকে 1200 সাল, যখন মুসা আলাইহিসসালাম ফেরাউনের হাত থেকে বনি ইসরায়েলকে মুক্ত করেছিলেন, তখন ভারতবর্ষে শুরু হয় বৈদিক যুগ। এ সময় ভারতীয় সমাজ গড়ে উঠেছিল ব্রাহ্মণ ধর্মের ভিত্তিতে। যজ্ঞ, বেদ পাঠ, দেবতার উপাসনা শুরু হয়। রাজনৈতিকভাবে এটি ছিল জনপদ ভিত্তিক সময়, যেমন কুরু বা পাঞ্চাল রাজ্য। ঋগ্বেদে রাজা সুদাস বা ত্রিবিক্রমা নামক শাসকদের উল্লেখ পাওয়া যায়, যারা ধর্মীয় সংস্কার ও যুদ্ধ পরিচালনায় নেতৃত্ব দিতেন। পরবর্তী সময় দাউদ ও সুলাইমান আলাইহিসসালামের যুগ, প্রায় খ্রিস্টপূর্ব 1000 থেকে 900 সালের মধ্যে। মধ্যপ্রাচ্যের নবীরা সুবিশাল রাজত্ব ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। একই সময়ে ভারতবর্ষে প্রচলিত হয় রামায়ণ যুগ। অযোধ্যার রাজা দশরথ ও তার পুত্র রামচন্দ্র তখন রাজত্ব করেছিলেন। এ সময় ভারতীয় সভ্যতা রাজনীতি, নৈতিকতা ও ধর্মীয় চিন্তায় এক নতুন মাত্রা পায়। রাজ্যগুলো একত্রিত হতে থাকে এবং বৃহত্তর রাজ্যের রূপ নেয়।
তারপর আসে ইউনুস ও ইলিয়াস আলাইহিসসালাম নবীদের সময়কাল, আনুমানিক খ্রিস্টপূর্ব 800 থেকে 500 সাল পর্যন্ত। এ সময় ভারতবর্ষে গড়ে ওঠে বিখ্যাত 16 মহাজনপদ, যেমন মগধ, কোশল, কাশী, অঙ্গ ও অবন্তী। এ সময়ই ভারতীয় রাজনীতি শক্তিশালী হয়ে ওঠে। ধর্মীয়ভাবে ব্রাহ্মণ ধর্ম থেকে উপনিষদ, দর্শন ও তপস্যার যুগ শুরু হয়। এই সময় রাজারা ছিলেন বিম্বিসার, প্রজাপতি ইত্যাদি, যারা রাজ্য সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। যখন নবী ঈসা আলাইহিসসালাম আল্লাহর বাণী প্রচার করেছিলেন, তখন ভারতবর্ষে এক মহান ঐতিহাসিক পরিবর্তন ঘটে। এটি ছিল গৌতম বুদ্ধের যুগ, প্রায় খ্রিস্টপূর্ব 563 থেকে 483 সাল পর্যন্ত। রাজা বিম্বিসার ও অজাতশত্রু তখন শাসন করতেন মগধ সাম্রাজ্য। কিছুদিন পরই চন্দ্রগুপ্ত মৌর্য প্রতিষ্ঠা করেন ভারতবর্ষের প্রথম একীভূত সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। পরবর্তীতে তার নাতি অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে শান্তি ও মানবতার বার্তা ছড়িয়ে দেন গোটা এশিয়া জুড়ে। অবশেষে আসি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, 570 থেকে 632 খ্রিস্টাব্দের সময়কালে, যখন মক্কা নগরীতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছিলেন, তখন ভারতবর্ষে শাসন করেছিলেন সম্রাট হর্ষবর্ধন, যিনি 606 থেকে 647 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেন। তিনি ছিলেন জ্ঞানপ্রেমী, ধর্মনিরপেক্ষ ও ন্যায়পরায়ণ রাজা। তার সময় ভারতবর্ষের শিক্ষা, সংস্কৃতি ও বৌদ্ধ ধর্ম চর্চা চূড়ান্ত শিখরে পৌঁছায়। দক্ষিণ ভারতে তখন চালুক্য, চোল ও পল্লব রাজবংশ তাদের শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। যদিও তখনও ইসলাম ভারতবর্ষে প্রবেশ করেনি, তবে আরব বণিকদের মাধ্যমে ইসলামী প্রভাব ভারতের উপকূলে আসতে শুরু করেছিল, যা ভবিষ্যতে ভারতীয় ইতিহাসের এক নতুন অধ্যায় রচনা করে। দেখা যায়, নবীদের যুগে মধ্যপ্রাচ্যে যেমন আল্লাহর বাণী ও নবুয়তের ধারায় মানবতার শিক্ষা প্রচার হচ্ছিল, ভারতবর্ষেও তেমনি সভ্যতা, ধর্ম, দর্শন ও রাজনীতির বিকাশ ঘটেছিল সমান তালে।